ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে তোমরা যত বিপদের মধ্যেই পারো, আমি আল্লাহর কাছে সাহায্য চাও ধৈর্য নামক পুঁজি দিয়া। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি আল্লাহ ধৈর্যশীলদের সাথেই আছি। ধৈর্যের অনেক দাম, অনেক মর্তবা। আপনি নামাজে দাঁড়াইবেন, যদি ধৈর্য না থাকে আপনার নামাজই হবে না। আপনি অজু করতে গেছেন, এমন সময় যদি আপনার ধৈর্য সহকারে অজু না করেন, পায়ের গিরার মধ্যে পানি যাবে না, হাতের আঙ্গুলের মধ্যে পানি যাবে না। ধৈর্য সহকারে অজু করে আস্তে আস্তে নামাজ পড়ো, এটার নাম হলো নেক আমল কবুলিয়াতের শর্ত। রোজা রাখছেন, মাগরিব পর্যন্ত ধৈর্য ধরেন, ধৈর্য না থাকলে কোনো কাজ হবে না। فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ومن يشرك به ومن يشرك بعبادة ربه أحدا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحان الله وبحمده، سبحان الله العظيم.
সৃষ্টির মহান স্রষ্টা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ যে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাজার লাখ বান্দাদের মধ্য থেকে যাচাই বাছাই করে আমাকে এবং আপনাকে আল্লাহর ঘর মসজিদে আল্লাহর মহান হুকুম পবিত্র জুমার নামাজের আদায়ের উদ্দেশ্যে আসার বসবার তৌফিক দান করেছেন। দিল থেকে নেয়ামতের শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ ও সালাম পেশ করছি সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, শফিয়ে মাশার, নবিয়ুর রহমা, খাতামুন নবিয়্যিন, হাবিবে কিবরিয়া, আকায়ে নামদার, মদিনা কা তাজদার, সৈয়দুল মুরসালিন, ইমামুল মুরসালিন, রহমাতাল লিল আলামিন, আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উপর। যেহেতু জুমার সময় কিছু আমলের নিয়তে কিছু কথা বলবো, এমনকি আল্লাহ রব্বুল আলামিন আমাকে আমল করবার, আপনাদেরকেও আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, হে বান্দারা, তোমরা কি আমি আল্লাহকে পাইতে চাও? যেই কথা আমাদের মনে মনে থাকার কথা, মোমেনদের মনে মনে আল্লাহকে পাওয়ার আশার কথা, ঠিক না? প্রত্যেক মোমেনের অন্তরে নিয়ত থাকা দরকার যে আমি আমার রবকে পেতে চাই। যার অন্তর রবকে পেতে চায় সেই প্রকৃতপক্ষে মানুষ, আর যার অন্তর রবকে পেতে চায় না সে মানুষরূপী হাইওয়ান। তার অন্তরে থাকা দরকার, প্রত্যেক মুসলমানের অন্তরে থাকা দরকার যে আমার রবকে আমি পেতে চাই, আমার আল্লাহকে আমি পেতে চাই। আল্লাহ নিজে কোরআনে হাকিমের মধ্যে জানাই দিয়েছেন, কেউ যদি আমাকে পাইতে চায় তারা যেন দুইটা কাজ করে। কয়টা কাজ? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা আমালান সালিহান ওয়া মান ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কেউ যদি আমি আল্লাহকে পাইতে চাই তারা যেন দুইটা কাজ করে, দুইটা কর্মসূচি করে। এক নাম্বার কাজ হলো নেক আমল, দুই নাম্বার কাজ হলো শিরিক মুক্ত ইবাদত। আল্লাহ আপনি আমাদেরকে শিরিক মুক্ত ইবাদত করার তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। শিরিক এমন একটা অপরাধ, এমন একটা জুলুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাশ শিরকা আযীমা। শিরিক হলো জুলুমের মধ্যে সবচেয়ে বড় জুলুম। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র দুনিয়ার স্রষ্টা, আর কেউ নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহর কোনো সন্তান নাই, আল্লাহ কাউর থেকে জন্ম নেয় নাই, কাউকে জন্ম দেয়ও নাই। সেই আল্লাহর সাথে কাউকে শরিক করা মানে হলো শিরিক করা। সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে, কিন্তু শিরিকের গুনাহ আল্লাহ মাফ করবে না। এজন্যই আল্লাহ জানায় দেয়, যারা আমি আল্লাহকে পাইতে চাও তোমাদের দুইটা কাজ করতে হবে। এক নাম্বার হলো নেক আমল, দুই নাম্বার হলো শিরিক মুক্ত ইবাদত। আজ থেকে আমরা নিয়ত করি ইনশাআল্লাহ শিরিক মুক্ত ইবাদত করবো। আল্লাহ তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। অনেক ইবাদত করে হাসরের ময়দানে ওঠার পর যদি শিরিক থাকে, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, ওই ইবাদতের কোনো দাম থাকবে না। তাই আমরা শিরিক মুক্ত ইবাদত করবো ইনশাআল্লাহ। এরপরে রইল নেক আমল, আল্লাহকে পাওয়ার জন্য। নেক আমল কি আগে আমরা জানবো। আমল জিনিসটা কি, একটু গভীরভাবে মনোযোগ দিয়ে শুনি। প্রত্যেকটা কথাই কোরআন সুন্নাহর ভিত্তিতে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আমল জিনিসটা কি, আমল কোন জগতের আহলুয়া? আমল শব্দের অর্থ হচ্ছে কাজ। আমল শব্দের অর্থ কি? আমল শব্দের অর্থ হচ্ছে কাজ। এই কাজের আরো একটা আরবি শব্দ আছে, নাম হচ্ছে ফেএল। ফেএল মানিও কাজ, আমল মানিও কাজ। এখন দুই কাজের মধ্যে পার্থক্য কি? আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয়, দুই কাজের মধ্যে পার্থক্য হলো দুইটা। ফেএল এমন কাজ যেই কাজ করা মাত্র ক্রিয়া শেষ, আর আমল এমন কাজ যেই কাজ আজকে করছেন কিন্তু ক্রিয়া কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। উদাহরণস্বরূপ দশটা টাকা আপনি দান করলেন, দশ সেকেন্ডের কাজ, কিন্তু এর নেকি আপনি কিয়ামতের দিন পর্যন্ত পাইতে থাকবেন। কিছু কথা শুনে আমল করবেন, অল্প সময়ের কাজ, কিন্তু এর সব কিয়ামত পর্যন্ত পৌঁছতে থাকবে। দুই নাম্বার পার্থক্য, ফেএল দুনিয়াবি কাজকে বলা হয় আর আমল আখেরাতের কাজকে বলা হয়। তাইলে আমল শব্দের অর্থ কি? আমল শব্দের অর্থ কাজ, ফেএল অর্থ কাজ, কিন্তু ফেএল দুনিয়াবি কাজকে বলা হয় আর আমল আখেরাতের কাজকে বলা হয়। এই আমল আবার দুই প্রকার, একটা হলো নেক আমল আর একটা হলো বদ আমল। বদ আমল একটা হলো নেক আমল, আরেকটা কি? বদ আমল। বদ আমল বদ আমল কি? বদ আমল হচ্ছে আল্লাহ নারাজ হয়, আল্লাহ খুশি হয়, এমন কোন কাজকে বদ আমল বলে। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এই ফাহশা আর মুনকার দুইটা হলো খারাপ কাজ, নেক আমল, বদ আমল। ফাহশা এমন খারাপ কাজ, যেই খারাপ কাজ বুঝতে কোনো দলিল লাগে না, বিবেক নামের আদালত যথেষ্ট। মিথ্যা বলা এটা অন্যায়, বুঝতে কি দলিল লাগে, কিতাব লাগে? মিথ্যা বলা অন্যায় বুঝতে দলিল লাগে না, কিতাব লাগে না, এটার নাম হলো ফাহশা। আর মুনকার হলো এমন অন্যায় যেই অন্যায় বুঝার জন্য বিবেকে ধরে না, দলিল লাগে, কিতাব লাগে। উদাহরণস্বরূপ বলতে গেলে অনেক আল্লাহর বান্দারা বলে আদম নবীর ফেরেশতারা সেজদা দিয়েছেন, তো আমরাও যদি মাজারে সেজদা দিই সমস্যা কি? এটাও কিন্তু এক ধরনের আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন বদ আমল দুই ধরনের, ফাহশা আর মুনকার। ফাহশা বুঝতে কোনো দলিল লাগে না, আর মুনকার বুঝতে দলিল লাগে, যুক্তি লাগে। যেমন যেমন আল্লাহর অনেক বান্দারা অনেক অপকর্মের সাথে জড়িয়ে আবার ফতুয়া দেয় যে এই কাজ তো অনেক নবীরা করছে, অনেকেই করছে। এই জন্যে আমরা ফাহশা আর মুনকার নামক বদ আমল থেকে হেফাজতে থাকবো। আল্লাহ গো তুমি কবুল করিয়া নাও, সবাই বলেন আমিন। তাহলে আমল দুই প্রকার। প্রথমত আমল দুই প্রকার, একটা নেক আমল আর একটা বদ আমল। এই বদ আমল দুই প্রকার, দোনোটাই খারাপ, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন। আরেকটা রইল নেক আমল, যেটার জন্যই আমাদের জুমার নামাজ পড়া বা যে কোনো ভালো কাজকেই নেক আমল বলা হয়, যে কোনো ভালো কাজকেই নেক আমল বলা হয়। আপনি যদি চুরি ছাড়া, মিথ্যা কথা ছাড়া ব্যবসা করেন, আল্লাহর কসম ওই ব্যবসাও আপনার জন্য নেক আমল। আপনি যদি হালালভাবে চাকরি করেন, ওই চাকরিও আপনার জন্য নেক আমল। আপনি যদি খানা খান, সুন্নত অনুযায়ী খানা খান, ওই খানাও আপনার জন্য নেক আমল। বান্দা, মুমিন বান্দা যা করবে তা সবই নেক আমল, কারণ সে মুমিন বান্দা সব কিছু আল্লাহর রাজি খুশির জন্য করে। এই জন্য মুমিন বান্দা যা কিছু করে সবই নেক আমল। এখন নেক আমল এত কষ্ট করে আমরা করি, নেক আমল কবুল হওয়া দরকার আছে না নাই? নেক আমল কবুল হওয়া দরকার।
হওয়া দরকার।
যেরকমভাবে কোনো মাহাজন যদি কোনো তার কর্মচারীকে বলে ঢাকা আসার জন্য গাড়ি দিয়ে, সে যদি গাড়ি দিয়ে চট্টগ্রামের দিকে যাইতেই থাকে যাইতেই থাকে, কিয়ামত পর্যন্ত যেমন ঢাকা আসা সম্ভব না, তেমনভাবে নেক আমল কবুলিয়াতের কিছু শর্ত আছে।
সেরকম ভাবে মাহাজন যদি কোনো কর্মচারীকে বলে গাড়ি দিয়ে, সে যদি গাড়ি দিয়ে যাইতেই থাকে, সম্ভব না। এমনভাবে এক শর্ত আছে, শর্তগুলো না শর্তগুলো না মানি এক আমল
এই শর্তগুলো না যায় না, এই শর্তগুলো না মাই না, নেক আমল কিয়ামত পর্যন্ত করতে থাকবে করতে থাকবে, কিন্তু কিয়ামতের ময়দানে দেখবে আমল জিরো।
করতে থাকবে, ময়দানে আমল জিরো।
কারণ তার নেক আমলের সিস্টেম জানা নাই, পদ্ধতি জানা নাই।
কারণ তার সিস্টেম জানা নাই, পদ্ধতি জানা নাই।
নেক আমল আল্লাহর দরবারে কবুল হওয়ার জন্য চারটা গুণে গুণান্বিত হওয়া দরকার। সবাই গভীরভাবে মনোযোগ দেন, এই চারটা গুণ যদি আপনার আমলের মধ্যে না থাকে, আল্লাহর কসম ওই আমল আপনার আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য নেক আমল কবুল হওয়ার জন্য চার গুণ লাগা দরকার। নামাজ নেক আমল, নামাজটা আল্লাহর দরবারে কবুল হওয়ার জন্য এই নামাজের মধ্যে চারটা গুণ থাকা দরকার। রোজা নেক আমল, এই রোজা আল্লাহর দরবারে কবুল হওয়ার জন্য এই রোজার মধ্যে চারটা গুণ থাকা দরকার। এক নম্বর গুণের নাম হলো ইলম। ইলম মানে হচ্ছে জ্ঞান। ইলম মানে কি? জ্ঞান। আপনি নামাজ পড়বেন, কিন্তু নামাজ সম্পর্কে যদি জ্ঞান না থাকে আপনি নামাজ পড়তে পারবেন না, আপনার নামাজ কবুল হবে না। আপনি মসজিদে আসবেন, নামাজের সময় সম্পর্কে জানবেন, যদি জ্ঞান না থাকে, ইলম না থাকে, ওই ইলম ছাড়া আমল আল্লাহর দরবারে কবুল হবে না। এক নম্বরে ইলম থাকা দরকার, জ্ঞান থাকা দরকার। ওই ইলম কিভাবে নেব পদ্ধতি আল্লাহ শিখাই দিয়েছেন, হয়তো রিজালুল্লাহ নয়তো কিতাবুল্লাহ। কিতাবুল্লাহ মানে আল্লাহর কোরআন দেখা দেখা শিখো। বলে আমাদের বয়স তো অনেকের ষাট হয়ে গেছে, অনেকের সত্তর হয়ে গেছে, এখনো কিতাব পড়তে পারি না, কোরআন পড়তে পারি না। তাদের জন্য আল্লাহ রাইখা দিছে রিজালুল্লাহ, আল্লাহর খলিফা যারা প্রতিনিধি, তাদের কাছে যায়া যায়া শিখো। যারা জানে তাদের কাছে যায়া যায়া জানো। নিজে জানি না জানলেওয়ালার কাছে যাইও না মানে অহংকার, আর নিজে জানি না জানলেওয়ালার কাছে যাই মানে আল্লাহর দরবারে অনেক দামি। এই জন্য যে কোনো নেক আমল করার আগে ওই নেক আমল সম্পর্কে জ্ঞান নেওয়া জরুরি, ইলম থাকা জরুরি। এই ইলম অর্জন করার পদ্ধতি হয়তো কোরআন খুলে পড়েন, যদি কোরআন না বুঝেন যে বুঝে তার কাছে গিয়া বুঝে আসেন। তাহলে নেক আমল কবুলিয়াতের জন্য চারটা গুণের মধ্যে এক নাম্বার গুণের নাম হলো ইলম, দুই নাম্বার গুণের নাম হলো সহিহ নিয়ত। দুই নাম্বার গুণের নাম কি? সহিহ নিয়ত। নিয়ত সহিহ রাখতে হবে। বুখারী শরীফের একদম সর্বপ্রথম হাদিসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وآله وسلم إنما الأعمال بالنيات। সকল কাজ নিয়তের উপরে নির্ভরশীল। নিয়ত অনেক দামি একটা জিনিস।
আপনাদেরকে একটা ঘটনা বললে বুঝবেন। পয়গম্বর আদম নবীকে আল্লাহ দুনিয়ার জমিনে পাঠাইছেন। এই খবর শুনিয়া জঙ্গল থেকে কিছু হরিণ দৌড়ে গেছে আল্লাহর নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ করার জন্য। আদম নবী খুশি হইয়া জান্নাত থেকে কিছু পাতা আনছিল, গাছের পাতা, জান্নাতি পাতা। ওই পাতা হরিণীদেরকে দিল। ওই হরিণীরা ওই জান্নাতি পাতা খাওয়ার পর তাদের পেট থেকে এমন ঘ্রাণ বের হয়ে গেল, এমন ঘ্রাণ, পুরা জংলা ঘ্রাণে ভরে গেছে। অর্ধেক হরিণ গেছে, বাকি অর্ধেক ডাক দিয়া কয়, কিরে তোদের পেটের থেকে এত ঘ্রাণ কেন আসে? হরিণরা ডাক দিয়া বলে, আমরা আদম নবীর কাছে গেছিলাম, আদম নবী আমাদেরকে পাতা দিছে, পাতা খাইছি, ওই পাতা খাওয়ার পর আমাদের এত ঘ্রাণ। বাকি হরিণেরাও দৌড়ে আদম নবীর কাছে গেছে, যাইয়া কয়, পয়গাম্বর কি পাতা দিছেন, আমাদেরকেও দেন, আমরা খাই। পয়গাম্বর তাদেরকেও পাতা দিলেন, তারাও পাতা খাইলেন, কিন্তু তাদের পাতা থেকে কোনো ঘ্রাণ আসে না। জংলায় আসার পর দুই দল হরিণ আলাদা আলাদা হয়ে আছে। ডাক দিয়া বলতেছে, তোদেরকেও আদম নবী পাতা দিছে, আমাদেরকেও আদম নবী পাতা দিছে, তোদের পাতা থেকে এমন সুন্দর ঘ্রাণ, আর আমাদের পাতায় কোনো ঘ্রাণ নাই। কেন আমাদের পাতায় ঘ্রাণ নাই? একজন হরিণের দাঁড়ায়া বলে, নিয়ত বেজাল, আমরা তো পাতা আনার জন্য যাই নাই, আমরা গেছি আল্লাহর নবীর সাথে দেখা করার জন্য। আল্লাহর নবী খুশি হইয়া আমাদেরকে পাতা দিছেন, সেই পাতা খাইছি, ঘ্রাণ আসছে। তোমরা তো নবীর সাথে দেখা করতে যাও নাই, তোমরা তো নিয়ত করছো পাতা খাওয়ার জন্য। এই নিয়তে বেজালের কারণে আল্লাহ তোমাদের পেটের থেকে ঘ্রাণ গায়েব করে দিছে। নিয়ত, সহি নিয়ত, যে কোনো কাজের জন্য সহি নিয়ত করা জরুরি। তাহলে নেক আমল কবুলিয়াতের জন্য দুই চারটা গুণ। এক নাম্বার গুণের নাম ইলম, দুই নাম্বার গুণের নাম সহি নিয়ত, তিন নাম্বার গুণের নাম ধৈর্য। তিন নাম্বার গুণের নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে তোমরা যত বিপদের মধ্যেই পারো, আমি আল্লাহর কাছে সাহায্য চাও ধৈর্য নামক পুঁজি দিয়া। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আমি আল্লাহ ধৈর্যশীলদের সাথেই আছি। ধৈর্যের অনেক দাম, অনেক মর্তবা। আপনি নামাজে দাঁড়াইবেন, যদি ধৈর্য না থাকে আপনার নামাজই হবে না। আপনি ওযু করতে গেছেন, এমন সময় যদি আপনার ধৈর্য সহকারে ওযু না করেন, পায়ের গিরার মধ্যে পানি যাবে না, হাতের আঙ্গুলের মধ্যে পানি যাবে না। ধৈর্য সহকারে ওযু করে আস্তে আস্তে নামাজ পড়ো, এটার নাম হলো নেক আমল কবুলিয়াতের শর্ত। রোজা রাখছেন, মাগরিব পর্যন্ত ধৈর্য ধরেন, ধৈর্য না থাকলে কোনো কাজ হবে না। আল্লাহ আমাদের সবাইকে সাবিরিনদের খাতায় নামটা তুলিয়া দাও, সবাই বলেন আমিন। চার নাম্বার গুণের নাম হলো এখলাস। চার নাম্বার গুণের নাম কি? এখলাস। এখলাস কাকে বলে? যা করব সব কিছু কার জন্য করব? আমার নামাজ, আমার রোজা, আমার কুরবানি, সব কিছু আমি আল্লাহর জন্য করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নামাজ, রোজা, কুরবানি যা কিছু করো না কেন সব কিছু আমি আল্লাহর জন্যই হতে হবে। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ, সব কিছু হবে আমার আল্লাহর জন্য। কারণ আমার আল্লাহ আমার সৃষ্টি করছে, আমার আল্লাহ হলেন আমার রব, আমার আল্লাহ ছাড়া আমার আর কেউ নাই, আমার আর কিছু নাই। এই জন্য সব কিছু করব আমার আল্লাহর জন্য, নেক আমল করব আল্লাহর জন্য। নেক আমল কবুলিয়াতের জন্য চারটা গুণ লাগবে, ভালোভাবে খেয়াল করুন। এক নাম্বার গুণের নাম হলো ইলম, দুই নাম্বার গুণের নাম হলো সহি নিয়ত, তিন নাম্বার গুণের নাম হলো ধৈর্য, চার নাম্বার গুণের নাম হলো এখলাস। আল্লাহ আপনি আমাদেরকে চার গুণে গুণান্বিত হয়ে নেক আমল করার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। আল্লাহ আমাদেরকে শিরিক মুক্ত, বেদাআত মুক্ত নেক আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন। আর গভীরভাবে খেয়াল করবেন, যত নেক আমলই করেন না কেন শয়তান কিন্তু পিছনে লাইগা আছে। এই শয়তান থেকে বাঁচার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর অলির সহবতে থাকবেন, কারণ একজন হক্কানি আল্লাহর অলির সহবতে থাকলে শয়তান ধোকা দিতে পারে খুব কম।
পয়গম্বর ইউসুফ নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাপ দেওয়া হলো, ওজন দেওয়া হলো, স্বর্ণের মতো মাপ দেওয়া হলো। যত কেজি ওজন ইউসুফ নবীর, এই এত কেজি স্বর্ণ দিয়ে ইউসুফকে কিনা নেওয়ার জন্য। এক বুড়ি মহিলা এক বুড়ি মহিলা পয়গম্বর ইউসুফকে কেনার জন্য সুতা নিয়ে যায়। একজনে ডাক দিয়া বলে, বুড়ি তুমি পয়গম্বরকে সুতা দিয়া কিভাবে কিনবা? বুড়ি ডাক দিয়া বলে, আমি ইউসুফকে কিনতে পারবো না, তবে আল্লাহকে দেখাইতেছি, আল্লাহ আমি ইউসুফের পক্ষে ছিলাম। এজন্য আলেমদের বিরোধিতা করবেন না, যে কোনো হক্কানি আল্লাহর ওলিদের সহবতে থাকবেন। পয়গাম্বর ইউসুফ নবী এক সময় এমন হয়েছে, আল্লাহ তাকে রাজত্ব দান করছেন, মিশরের অর্থমন্ত্রী হয়েছেন। আল্লাহর নবী পয়গাম্বর ইউসুফ রেশম দিতেছে, খানা দিতেছে, গরিবদের মাঝে খানা বিলি করতেছে। এমন সময় একটা যুবক ছেলে আইসা ইউসুফ নবীর কানে কানে কি জানি বলল এক মিনিটের মধ্যে, আর ইউসুফ নবী হাউমাউ করে কান্না শুরু করলেন। ডাক দিয়া জিজ্ঞাসা করলেন, ওগো পয়গম্বর, এই যুবককে আর এই যুবক কি কথা বলল যার কারণে আপনি কান্না করতেছেন? পয়গম্বর ইউসুফ ডাক দিয়া বলতেছেন, আমি এই যুবককে ভালো করে চিনি, এই যুবক তো সেই যুবক। আমি যখন জোলাইখার বেড়াজালে আবদ্ধ হয়ে গেছি, জোলাইখার আমাকে সাতটা দরওয়াজা বন্ধ করে দিচ্ছেন, এমন সময় জোলাইখার স্বামীর সামনে চলে আসছে, আমার বাঁচার কোনো উপায় নাই, জোলাইখা আমার নামে মিথ্যা অপবাদ দিতেছে। ওই সময় একটা শিশু বাচ্চা আল্লাহর হুকুম পাইয়া আমি ইউসুফের পক্ষে সাক্ষী দিছেন। এই যুবকের কোনো হিসাব নাই, এই যুবককে যা পারো দাও, কোনো হিসাব নাই। আল্লাহর ওলিরা বয়ান করে বুঝায়, রে যুবক, এ আল্লাহর বান্দারা, একটা বাচ্চা ছেলে ইউসুফ নবীর পক্ষে সাক্ষী দেওয়ার কারণে ইউসুফ নবী যদি রাজা হওয়ার পরেও ওই বাচ্চাকে না ভুলে, আল্লাহর ওলি যারা তাদের সহবতে যদি সময় কাটানো যায়, কেয়ামতের দিন হাসরের দিন তারাও আপনাকে আমাকে ভুলবে না। এজন্য নেক আমল করব আর আল্লাহর ওলিদের সাথে সহবত রাখবো। নেক আমল কবুল হওয়ার জন্য চারটা গুণ থাকা দরকার। এক নাম্বার গুণের নাম হলো ইলম, দুই নাম্বার গুণের নাম হলো সহি নিয়ত, তিন নাম্বার গুণের নাম হলো ধৈর্য, চার নাম্বার গুণের নাম হলো ইখলাস।
আল্লাহর কাছে বারবার দোয়া করি, আল্লাহ আমাদেরকে চার গুণে গুণান্বিত করে দিন, বলেন আমিন।
আল্লাহর কাছে বারবার দোয়া করি, আল্লাহ চার
আমাদের আমলগুলোকে চার গুণে গুণান্বিত করে দিন।
আমাদের আমলগুলো চার গুণে
আমাদের আমলগুলো যেন লোভ দেখানো না হয়ে যায়, আমাদের আমলগুলো যেন এখলাসের সহিত হয়।
না আমাদের ইখলাসের সহিত হয়, তাহলেই দেখবেন নেক মজা পাবেন, ওই নেক আমল আল্লাহ অল্পতেই।
তাহলেই দেখবেন নেক আমল করতেও মজা পাবেন, ওই নেক আমল আল্লাহ কবুল করে নেবে অল্পতেই। এজন্যই বলা হয়েছে অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে।
এজন্যই বলা হয়েছে অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট।
এই হাদিসকে আবার অনেকে ঘুরে পেঁচাইয়া আমল করতে নিরুৎসাহিত করে ফেলে।
এই হাদিসকে আবার ঘুরে পেঁচায়া আমল করতে উৎসাহিত করে।
এই হাদিস দ্বারা আমলকে নিরুৎসাহিত করে নাই, বরং সহিহভাবে আমল করার জন্য, ইমানকে ঠিক করার জন্য আদেশ দেওয়া হয়েছে।
এই হাদিস দ্বারা আমলকে উৎসাহিত সহিহভাবে আমল ইমানকে ঠিক করার জন্য আদেশ দেওয়া হয়।
আল্লাহ আমাদেরকে কবুল করে নিক, সকলে বলেন আমিন।
আল্লাহ আমাদের সকলে বলেন আমিন।
এই চার গুণ আমাদের আমলের মধ্যে আল্লাহ তৈরি করে দিন, সকলে বলেন আমিন।
চার বলেন আমিন।
যারা যারা সুন্নত পড়ে নেই সুন্নত পড়ে নেই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।